খুবই চমৎকার কিছু পকেট কুর্তি দেখিয়ে দিব। আমাদের সবগুলো কুর্তির মধ্যে আপনারা মাল্টিপারপাস অপশন পাবেন। ফিডিং মম যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন, রেগুলার ইউজের জন্য যারা নিতে চান তারা ব্যবহার করতে পারবেন, অফিস গোয়িং আপুরা ব্যবহার করতে পারবেন। পিওর কটনের মধ্যে আমাদের সবগুলো ড্রেস, আমি এই ড্রেসটার ডিটেলস দেখিয়ে দিব। আমাদের সবগুলো ড্রেস ব্লক প্রিন্ট এবং এমব্রয়ডারি ডিজাইন করা আছে। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, লং পেয়ে যাবেন ফর্টি ফাইভ এবং ঘের পেয়ে যাবেন এইটি প্লাস। এই কুর্তিটার ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ লুক আমাদের কুর্তিটার। এ পাশে পকেট আছে, পকেটের এখানটাতে চমৎকার করে একটা এমব্রয়ডারি ডিজাইন করা আছে, দুই পাশে পকেট থাকছে, স্লিভ থাকছে ফুল এবং স্লিভের এই পাশে চমৎকার একটা ডিজাইন করা থাকছে, যেটি কিনা পাচ্ছেন ব্লক প্রিন্টের। এটি হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে সম্পূর্ণ ব্লক প্রিন্ট থাকছে, লোয়ার পার্টে থাকছে সুন্দর একটা ডিজাইন এবং আমাদের সাইডে আট থেকে দশ ইঞ্চির মতো ফাড়া পাচ্ছেন। সুইং কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে, সবগুলো কুর্তির মধ্যে ওভারলক করে দেওয়া হয়েছে। এখানে জিপারটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একটা হিডেন জিপার আছে, যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারা এই অপশনটা ব্যবহার করতে পারেন, আর যদি চান অ্যাভয়েড করতে পারেন, যে কেউ আমাদের এই কুর্তিগুলো ইউজ করতে পারে। এখন দেখাবো মিষ্টি কালারের মধ্যে সুন্দর আরো একটি পকেট কুর্তি। দেখেন, এই হচ্ছে ডিজাইনটা, হাতা পোর্শনটা থাকছে ফুল হাতা এবং নেক পোর্শনে আপনারা পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন এবং পকেটের এই পাশটাতেও থাকছে এমব্রয়ডারি করা একটা ডিজাইন। আমি সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কুর্তির লং পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ, বডি পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত। নেক পোর্শনের এই সেটটাতে চমৎকার একটা ডিজাইন থাকছে এবং এখানে থাকছে হিডেন জিপার। এ হচ্ছে স্লিভটা, স্লিভটা যথেষ্ট ঢিলে ঢালা করে দেওয়া থাকবে। আর এই যে লোয়ার পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ থাকছে ব্লক প্রিন্ট, সাইডে দশ ইঞ্চের মতো ফাড়া আছে। এটি হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে সম্পূর্ণ ব্লক প্রিন্ট থাকছে। কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। কুর্তিগুলোর ঘের পেয়ে যাবেন আপনারা এইটি প্লাস, খুবই সফট ম্যাটেরিয়াল মধ্যে এগুলো করা হয়েছে। এরপরে দেখেন চমৎকার একটা রেড কালারের পকেট কুর্তি, সেম ডিজাইন থাকছে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে থাকছে এমব্রয়ডারি ডিজাইন এবং ব্লক প্রিন্ট। এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন। স্লিভটা দেখেন, স্লিভের এই পাশটাতে সুন্দর একটা ডিজাইন করা আছে, পকেটের এই পাশটাতেও এমব্রয়ডারি ডিজাইন করা আছে। আমাদের সবগুলো ড্রেসের সাইজটা আপনারা পাচ্ছেন লং ফর্টি ফাইভ, বডি পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, ঘের পেয়ে যাচ্ছেন এইটি প্লাস। খুবই সুন্দর এই কুর্তিগুলো আমাদের ফেসবুক পেজ গ্রিন ক্রাফট এবং সমহারে পেয়ে যাবেন। এই সুন্দর কুর্তিগুলোর প্রাইস যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনারা ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারবেন। এখন দেখাচ্ছি চমৎকার ব্লু কালারের একটা ড্রেস, যেটি হচ্ছে পকেট কুর্তি। দেখেন স্লিভটা থাকছে ফুল, এটি সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা এবং আমাদের ব্লক প্রিন্ট গুলো যথেষ্ট ভালো থাকবে, কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড এবং লোয়ার পার্টে যথেষ্ট সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এই কুর্তিটার প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ করে। এটি হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ফ্রন্ট সাইডের মতো সেম ডিজাইন থাকছে। দেখেন এটার সাইজ পেয়ে যাবেন thirty eight, forty, forty two, forty four পর্যন্ত। যারা নিতে চান পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।